আমার মায়ার নবীর পেটের ভিতরে খুদা খুদার যন্ত্র নবী আমার পেটের ভিতরে পাথর বেঁধেছে ও দুনিয়ার মানুষ রে অনেক সময় শুনেছেন নবীর ঘরের ভিতরে খাবার নাই ও দুনিয়ার মানুষ অনেক সময় শুনেছেন আমার মায়ার নবীর কলিজার টুকরা কন্যা হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনিও খাবারের যন্ত্রণায় ভোগ করেছেন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে হুজুর নবী হচ্ছেন রহমতুল্লিল আলামিন আমার মায়ার নবী গোটা জগতের জন্য রহমত এরপরেও নবী না খাইয়া থেকেছেন খাবারের অভাবে থেকেছেন আমার মায়ার নবী মনে হয় গরিব ছিলেন ও দুনিয়ার মানুষ না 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 আমার মায়ার নবী দয়াল নবী রহমতের নবী কেন ক্ষুদার্থ থাকতে নবী আমার খাবার তিনি ঘরের ভিতরে জমায় রাখতেন না নবীর কাছে যখনই খাবার আমার নবী এই খাবারগুলো দিয়া মানুষকে মেহমানদারি করায় ফেলতে আমার মুসল্লি যুবক ভাইয়ের আব্বা জানেরা একটু দিলের কান লাগায় শুনবেন আমার আপনার নবী সরকারের দোয়ানব নবী রহমতের নবী তিনি একদিন মসজিদে নববীর ভিতরে বসা এমন সময় আল্লাহর নবীর কাছে একজন ব্যক্তি আসলেন আইসা বলেন নবী আমার পেটের ভিতরে বড় খোদা আমাকে যদি একটু মেহমানদারি করাইতেন আমার ক্ষুদাটা নিবারণ হইত ও আমার মুসল্লি আব্বা জানো যুবক ভাই দিলের কান লাগায় শুনবেন আর বুঝবেন আমার মায়ার নবী দয়ার নবী রহমতের নবী সরকারে তো আলম নবী ওই ব্যক্তিকে বলল অবশ্যই তোমাকে আমি মেহমানদারি করাইব আমার মায়া নবী ঘরের ভিতরে বিবিদের কাছে একজন ব্যক্তিকে পাঠায় দিলেন যাও যায় বলো নবীর একজন মেহমান আসছে সুতরাং ঘর থেকে খাবার দেওয়ার জন্য তাড়াতাড়ি যায় বলো ব্যক্তি যায় ঘরের ভিতরে আওয়াজ দিলেন আম্মাজনদেরকে নবীর মেহমান আছে একটু ঘর থেকে খাবার পাঠাইতেন ঘর থেকে tonight কে কি খাওয়াইবো নবীকে জাইয়া জানা দেন আম্মা জнера জানাইছে ঘরের ভিতরে শুধুমাত্র মাত্র পানি আছে ও দুনিয়ার মানুষ রে সর্কারে দোয়ালব নবীর বার্তা বাহক তাইশা আমার মায়ার নবীকে জানায়ে দিলেন ও নবী আমার ঘরের ভিতরে শুধুমাত্র মাত্র পানি আছে मेहमान কে মেহমানদারি কোরআনুর মত কিছু নাই আমার মায়ার নবীর চেহারাটা মলিন হয়ে গেল মায়ার নবী একটু দুঃখে দুঃখিত হইল আমার ফরমায়ার নবী কেন দুঃখিত হইলেন নবী চিন্তা করলেন আল্লাহর একজন মেহমান আমার কাছে আছে আমি তারে খাবার খাওয়াইতে পারলাম না এই জন্য আমার মায়া নবী একটু কষ্ট পাইলেন নবী আবার সাহাবিদের সামনে ঘোষণা দিয়ে জানায় দেয় ও সাহাবিরা কেউ কি আছো আমার এই মেহমানটাকে আজকে রাতের বেলায় মেহমান বানায় নিয়ে যাইবা দুনিয়ার মানুষরে একজন সাহাবী হাতটা জাগায় বলে লাভবাই কে আর রসুল আল্লাহ আমি হাজির সেই সাহাবিটার নাম হচ্ছে হজরতে আবু তল হাজুর এখন সুবাহান আমার মায়ার নবী দয়ার নবী রহমতের নবীর সাহাবী হজরতে আবু তল্লা রাজি আল্লাহ তিনি মেহমানটাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন ও দুনিয়ার মানুষে আবু তল্লা মেহমানকে দরজার সামনে দাঁড় করাইয়া ঘরের ভিতরে আওয়াজ দিলেন বিবি সাহেবাকে ডাক দিয়া বললেন বিবি সাহেবা আমার সাথে একজন মেহমান আছে এই মেহমানটাকে আমার নবী আমাকে দিয়েছেন আজকে রাতে তাকে আমি মেহমানদারি করাইব দরজাটা কইলা তুমি সেরা যাও ও দুনিয়ার মানুষ আবুতালহার বিবি তিনি দরজাটারে খৈলা পাশে চইল্লা গেলেন मेहमान কে নিয়া मेहमान খানার ভিতরে তিনি বসাইলেন এর এ দুনিয়ার মানুষ রে मेहमानदरी কে মুনফুজিলা মেহমান খানা বানাও যাতে মেহমানকে তুমি সুন্দরভাবে বসতে দিতে পারো মেহমানকে ঘরের ভিতরে সুন্দরভাবে আপ্যায়ন করতে পারো মেহমান যদি খুশি হয় আমার আল্লাহ ওই ঘরওয়ালার উপরে রহমত নাজিল করে দেয়। দে অনেক মানুষ আছে মেহমান দেখলে ভয় পায় ও দুনিয়ার মানুষ রে না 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 মেহমান দেখলে ভয় পাবেন না মেহমান আপনার রিজিক খাওয়ার জন্য যায় না এই রিজিকটা আমার আল্লাহ আপনার ঘরের ভিতরে এই ব্যক্তির রেখেছিলেন এই জন্যই তিনি গিয়েছেন আমার মায়ার নবী তার নবী রহমতের নবী জানা দেয় কারো ঘরের ভিতরে যদি মেহমান যায় ওই ঘরওয়ালার উপরে আল্লাহ যেমন রহমত নাজিল করেন আমার আল্লাহ ওই ঘরের ভিতরে যত ব্যক্তি আছে সমস্ত ব্যক্তির রিজিক আল্লাহ বার জুরেকাহান আল্লাহ এরাই আমার মুসল্লি যুবক কমবে না আমার আল্লাহ আপনাকে যেমন টাকা দেয় আমার আল্লাহ যেমন আপনাকে সম্পদ দেয় এমন ভাবে আপনার সম্পদ আল্লাহ বাড়ায় দিবেন দুনিয়ার মানুষ আপনি কশ্চিমকালে তা চিন্তাও করতে পারবেন না আপনার রিজিক এমন ভাবে আল্লাহ বাড়ায় দিবেন আপনার জন্য আল্লাহ রিজিক এমন জায়গা থেকে ব্যবস্থা করবেন আপনি কশ্চিমকালেও কল্পনা করতে পারবেন না আল্লাহ সেই সম্পর্কে কোরআনে হাকিমের ভিতরে আয়াত নাজিল করে জানা দেয় ও মাইয়াত দুনিয়ার মানুষ রে আল্লাহ এমন জায়গা থেকে আপনার রিজিকের ব্যবস্থা করবেন আপনি কল্পনাও করতে পারবেন না এই জন্য মেহমান আসলে আমরা খুশি থাকবো না বেজার থাকবো মাইকের আওয়াজ যে সমস্ত মা বোনদের কানে যাইতেছে আপনারা মনে রাখবেন মেহমান দেখলে জামায়ের সাথে খেস খেস না যতটুকু পারেন ডাল দিয়া হলেও গুস্ত দিয়া হলেও ভর্তা দিয়া হলেও যেইভাবেই হোক মেহমানের সুন্দরভাবে মেহমানদারি করাইবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ এবার আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ঘরের দর। দরজার ভিতরে মেহমান কে নিয়ে দাঁড়াইলেন বিবি সাহেবা দরজা খুলিয়া দিলেন মেহমান খানার ভিতরে মেহমানকে বসাইয়া আবু তলহা তার বিবির কাছে গেলেন বিবির কাছে যাইয়া দেখে বিবির চেহারার ভিতরে ও দুনিয়ার মানুষে হাসি নাই চেহারাটা মলিন হয়ে রইছে আবু তলহা চিন্তায় পড়ে গেছে বিবি কি মেহমান নিয়ে আসছে দেখা রাগ করলো নাকি ও দুনিয়ার মানুষ না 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 আবু তলহার স্ত্রী জানা দেয় পানির স্বামী আমার আমি রাগ করি না আমি লজ্জিত হয়ে আছি ঘরের ভিতরে আমার ছোট বাচ্চাদের খাবার বিধিত আর কোনো খাবার নাই এবার আবুতল্লা ডাক দেয়া বলে রে স্ত্রী যাও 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 বাচ্চাদেরকে একটা বুঝ দিয়া গুম পাড়ায়া দাও বাচ্চাদের যেই খাবারটা আছে এই খাবার দিয়ে আমি আমার মেহমানকে মেহমানদারি করাই বজুর এখন সবহান আল্লাহ আরে আমার আব্বা জানো যুবক ভাই এবার আবু স্ত্রী বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দিলেন রাতের বেলায় বাচ্চারা না খাইয়ে ঘুমায় গেছে আবু তলহার মানুষ দেখলেন বাচ্চাদের খাবার আর কতটুকু বা থাকে এই খাবারটা মেহমানের সামনে কেমন করে নিয়ে যাবে লজ্জিত হইতেছে ও দুনিয়ার মানুষ আবু হজরতে স্ত্রীকে বললেন যাও বাতিটা ঠিক করার বান করে বাতিটাকে বন্ধ করে দুনিয়ার মানুষ রে আবুতলহার স্ত্রী যা বাতিটা ঠিক করার বান করে বাতিটা বন্ধ করে দিলেন ভিতরে যখন অন্ধকার এবার আবু তোল্লা খাবারটা নিয়ে মেহমানের সামনে রাখলেন মেহমানকে ডাক দিয়ে ও আমার অতিথি ও আমার মেহমান খাবারটা শুরু করে বাতির ভিতরে হয়তো বা তেল নাই বাতিটা হয়তো ঠিক করতেছে এই জন্য বন্ধ হয়ে গেছে আপনি খাবারটা শুরু করেন মেহমান খাবার শুরু করবে এমন সময় মেহমান আবুতল্লাকে ডাক দেয়া বলে তোমাকে ছাড়া আমি খাবার খাবো না ভাইকে ডাক দিয়া বলেন ও ভাই আপনি খাবার শুরু করেন আমি উনিতেছি হজরতে আবু তল্লা অন্ধকারের ভিতরে হাতটাকে বাড়ি পর্যন্ত নিলেন বাড়ি থেকে খাবার হাতের ভিতরে না নিয়া মুখের কাছে আই না চপ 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 করে আওয়াজ করে মেহমানকে বুঝায় আবু তল্লাহ খাইতেছে এ দুনিয়ার মানুষের এইভাবে মেহমান খাবার খাইয়া মেহমানের পেটটাকে ভরাইয়া মেহমানকে ঘুম পাড়াইয়া দিলেন আর সারাটা রাত আবতল হাত আর স্ত্রী এবং শিশু বাচ্চাগুলো না খায়া রাতটা পার করে দিলেন জোরে কনসুবাহান মেহমানকে তিনি চমৎকার ভাবে মেহমানদারি করেন সম্মানিত হাজির সারা রাত খুদার যন্ত্রণা নিয়ে তারা ঘুমায় এমন কি শিশু বাচ্চা খাবার বেলা দেয়নি মেহমানের মেহমানদারি করাইস ওই যে মানুষকে খাবার খাও এটা সম্মানিত আল্লাহ আবুতলার যখন সকাল হয়ে গেছে মসজিদের ভিতরে আজান হয়ে গেছে ফজরের নামাজ পড়ার জন্য তিনি মসজিদে যান নামাজ পড়ার জন্য মসজিদে যখন গেছে নামাজ শেষ আবুতোল্লাহা নবীজের সামনে দিয়ে আসতেছে নবীজি আবু তল্লাহার চেহারার দিকে তাকায় মুসকি মুসকি হাসে জোরে কন্যা সব আল্লাহ চিন্তা করে হাই নবী হাসতেছে আমার দেখে কারণটা কি উনি গেলেন নবীজির সামনে গেলেন যা জিজ্ঞাসা করতেছেন ইয়ার সদ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ আপনি আমাকে দেখে দেখে মুসকি মুসকি হাসতেছেন কারণ তো একটা আছে একটু কারণটা যদি জানাইতেন ইয়ার আল্লাহ আমার মনটা বড় খুশি হয়ে যাইতো

আল্লাহ নবীর উপরে ওহি নাজিল কইরা একটা আয়াত আল্লাহ তাআলা পাঠায় দিলেন আমার আল্লাহ কোরআন হাকিমের ভিতরে সেই আয়াতটাও জানায় দেয় ওয়া আলা আনফুসিহিম কানা বিহিম আমার আল্লাহ বলে তারা নিজেরা অভাবী হয়েও অপরকে নিজেদের উপর অগ্রাধিকার দিয়েছে ওরা নিজেরা না খাইয়া মেহমানের মেহমানদারি করাইছে এই জিনিসটা দেইখা আমি আল্লাহ তাআলা আবু তালহা কেন যারা এই কাজ করবে সবার পরে আমি আল্লাহ রাজি এবং খুশি হয়ে যাব জরে কোন সুবহানাল্লাহ এইজন্য নবী বলেন মানুষকে খাবার খাওয়ানোর জন্য ও দুনিয়ার মানুষ আজকাল রাস্তার ভিতরে কত মানুষ ঘুরে না খাইয়া ঘুরে আমার প্রতিবেশী তার না খাইয়া থাকে তাদের দিকে আমরা নজর দেই না কত টাকা নষ্ট করি আল্লাহ আপনাকে আমাকে টাকার মালিক বানাইছেন দয়া কইরা আল্লাহ কিন্তু সময় লাগবে না এক মুহূর্ত সময় লাগবে না আপনাকে ফকির বানানোর সকালে আপনি ফকির বিকালে আপনি ধনী আবার সকাল বেলায় আপনি ধনী বেলা আল্লাহ ফকির বানাতে পারেন কি পারেন না আল্লাহ ফকিরকে বাচ্চাও বানাতে পারেন আবার আল্লাহ ফকিরও বানাইতে পারেন আল্লাহ তালা বাচ্চাকে ক্ষমতার মসনত দিতে পারেন আবার আল্লাহ তালা জুতার বাড়ি দিয়ে ক্ষমতার মসনত থেকে নামাইতেও পারেন ঠিক কেনাকা ফকির তুমি বাদশা বানাও তোমার দয়াতে তে আবার ফকির বনে তোমার সারাতে ফকির তুমি বাদশা বানাও তোমার দয়াতে বাদশায় আবার বনে তোমার সারাতে যখন খুশি নাও গো যখন খুশি নাও গোকে রে প্রাণ দিবা তোমার দয়াই গায়ে যে মধুর গাহান তোমার দয়া শি গাই তোমার গান হে দয়াময় হে দয়াময় রহিম রহমান হে দয়াময় হে দয়াময় রহিম রহমান দিবানীশী তোমার দয়াই গাই যে মধুর গান তোমার দয়াই দিবানীশী গাই তোমার গান একটু জুড়ে বলেন না আল্লাহ আকবার আমার পকেট ভর্তি অনেক মানুষ আছে টাকা আছে পাশের ঘরের মানুষটা না খাইয়া রয়েছে খবর নাই রাস্তাঘাটে ঘুরি কত মানুষকে দেখি পেটের ভিতরে নিয়ে নিয়ে রাস্তার ভিতরে চলে ও দুনিয়া মানুষ আমি আমার নিজের চোখ দিয়া দেখেছি ডাস্টবিনের ভিতরে বড় লোকরা যে খাবার ফালায় দেয় এই খাবারগুলো ডাস্টবিন থেকে খোঁচায় খোঁচায় তুইলা তুইলা এক সাইডটা দেখি কুকুরেও খাইতেছে আর এক সাইড দিয়া ওই পথ শিশুটাও ডাস্টবিন থেকে খাবার খাইতেছে আরে আব্বা জান আপনি নিজেকে একটু ভাবেন ওই ছেলেটা যে জায়গা দাঁড়াইয়া ডাস্টবিন থেকে খাবার খায় আপনি একটু নিজেকে সেই জায়গার ভিতরে ভাবেন আজকে আপনারাও ডাস্টবিন থেকে আল্লাহ খাওয়াইতে পারত কত মানুষের ঘর নাই বাড়ি নাই জায়গা জমি কিচ্ছু নাই মা বাবার খবর নাই স্টেশনের ভিতরে পয়রা পয়রা ঘুমায় আমাদের সমাজে কত মানুষ না খাইয়া থাকে কোরবানির সময় আসলে আরে বাটপার সিটারের কথা বাদ দিলাম এই বাটপার সিটার বাজারের ভিতরে অনেক অভাবে অরিজিনাল মানুষ আছে কোরবানির সময় দেখি এক টুকরা গরুর মাংসের জন্য মারামারি কইরা মইরা যায় এত কষ্টে মানুষ আছে ও দুনিয়ার মানুষ রে তাদের দিকে একটু তাকান না নিজেকে একটু ভাবেন না এই জন্য মানুষদেরকে যতটুকু পারেন সহযোগিতা করবেন আল্লাহ আপনাকে আমাকে দুইটা চক্ষু দিয়েছেন আমার আল্লাহ জানায় দেয় আলাম না যে আল্লাহ আলম নাজা আল্লাহু আইনাই আল্লাহ বলে আমি কি তোমারে দুইটা চোখ দেই নাই কত মানুষ আছে যার চোখ নাই কত মানুষ অন্ধ আপনি যদি আজকে অন্ধ হইতেন আপনার সমাজে কোনো দাম কিন্তু থাকতো না ঘরের ভিতরে মায়ের কাছে পর্যন্ত অনেক সন্তান বোঝা হইয়া যায় আল্লাহ বলেন দুইটা চক্ষু আমি তোমারে দিয়েছি ওয়ালি সনাউ ওয়া শাফাতাইন তোমাকে একটা দামি জিব্বা দিয়েছি ও দুনিয়ার মানুষ রে কত মানুষ কথা বলতে জানে না আবু এরকম সমাজের ভিতরে আছে না না আল্লাহ বলেন ওয়ালিসানাও ওয়া শাফাতাইক তোমাকে আমি জিব্বা এবং ঠোঁট দিয়েছি ও হাদাইনাহুম নাজদাই আমি তোমাকে ভালো মন্দ বোঝার মতো ক্ষমতা দিয়েছি ভালো মন্দ বোঝানোর জন্য পথ প্রদর্শক দিয়েছি আল্লাহ আমার আপনার জন্য দুইটা পথ রেখেছেন কোরআনের আরেক জায়গায় জানা দেন ফারি কুমফিল জাতনাতি ও ফারি কুমফিল সাই একটা হচ্ছে জাতনাথের রাস্তা আরেকটা হচ্ছে জাহান নামের রাস্তা বন্ধুরে আল্লাহ বিবেক দিয়েছেন বুদ্ধি দিয়েছেন হকানি আউলামায় কেরামদেরকে আপনাদের সামনে দিয়েছেন নবীর ওয়ারিস হিসাবে হকানি আউলামায় কেরাম আমরা আপনাদেরকে বুঝাই বিবেক দিয়ে বুঝেন চেষ্টা করেন চাইলে আপনি জান্নাতের পথেও যাইতে পারেন চাইলে জাহান্নামের নামের পথেও যাইতে পারেন আরে আমার আব্বা জানো যুবক কিন্তু আমরা বুঝিনা বোঝার চেষ্টা অনেকে করি না এই জন্য দেখা যায় নবীকে চিনি না উলামাই কারাম যারা মাই কেরাম তাদের সাথে সম্পর্ক নাই দিন সম্পর্কে বুঝি না আজকে আমার নবী হচ্ছে শেষ নবী যেই নবীর পরে আর কোন নবী নাই নবী আমার হত যেমন আমার মায়ে আর নবী হচ্ছে শেষ নবী আমার মায়ের নবীর পরে আর কোন নবী নাই আপনাদেরকে স্মরণ করায় দে কাদিয়ানি সম্প্রদায় তারা নিজের নবীও দাবি করেছে কাদিয়ানি যেটা বাথরুমের ভিতরে পয়েরা মরছে কাদিয়ানি কোশ্চিম কালেও নবী হতে পারে না নবীর পরে যদি নবী হইতো হজরতে অমর ইবনুল হত্যাত কিন্তু নবী হইতো কাদিয়ানি আমরা এক কথায় জবাব দিয়ে দিব কাদিয়ানি মুসলমান নাকি কাফে আর জোরে বলতে হবে কাদিয়ানি মুসলমান নাকি কাফে এ দুনিয়ার মানুষে আমাদের আজকে কিছুক্ষণ আগে খবর পাইলাম এই টাকশালের পাশে একটা পরিবারের ব্যক্তিরা কাদিয়ানির উপরে ইমানাই না তাদের ইমানকে ধ্বংস করে দিয়েছে জোরে কন্যা কারণ কি কারণ কি কাদিয়ানি সম্পর্কে সচেতন হই না আমরা কাদিয়ানি সম্পর্কে সচেতন হই না টাকার কাছে নিজের ইমানরে বিক্রি কইরা দেয় টাকার কাছে নিজের ইমান রে বিক্রি কইরা দে অধিকাংশ কাদিয়ানি না বোঝার কারণে তারা কাফের হয়ে গেছে কাদিয়ানির উপরে ইমান আইনা ইমানটাকে নষ্ট করেছে অধিকাংশ মানুষ টাকার কাছে নিজের ইমানটাকে বিক্রি করে দিয়েছে এই দেশের ভিতরে খ্রিস্টান মিশরারিরা এমনভাবে পরিকল্পনা করে করে কাজ করতে এই খ্রিস্টান মিশনারিরা মুসলমানদের নাম ধারণ কইরা মুসলমানদের দাড়ি তারা টুপি লাগাইয়া এমনকি তাদের সন্তানকে বিভিন্ন মাদ্রাসার ভিতরে মুসলমান পরিচয় আলেম বানাইয়া এই সমস্ত ব্যক্তিদেরকেও বিভিন্ন মসজিদ মাদ্রাসার ভিতরে বসায় দিছে যাতে কইরা সহজে মুসলমানের ইমানটাকে ধ্বংস করতে পারে জোরে কর্ণাউজ্লা খ্রিস্টানরা যে কাজগুলো করতেছে সকালের মক্তব বন্ধ হওয়ার জন্য তারা দিছে সকাল বেলায় ফজরের পরেই কিন্ডার গার্ডেন হয়ে এগুলো আমরা জানি অতনিয়ার মানুষ আমরা সবাই যদি সচেতন না হই আমাদের ইমান তো ধ্বংস হবে হবেই সন্তানদের ইমানও ধ্বংস হবে এই সন্তানকে সুকৌশলে খ্রিস্টান বানাইতেছে আমরা যেকোনো মুহূর্তে যদি আপনাদেরকে ডাক দেই খ্রিস্টানদের এই সমস্ত বটপারি সিটারিকে আমরা দুলিশ সাত করার জন্য তাহলে কারা কারা ময়দানে ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন দুইটা হাত তুলে আল্লাহরে দেখায় সম্মানিত হাজিরিন তা আমাদের এই দেশের ভিতরে মুফতি জুবাইর সাহেব যিনি দায়ী র আল্লাহর একজন দায়ী যিনি বিভিন্ন বিধর্মীদের কাছে তার দাওয়াত পৌঁছে দেয় আমাদের বাংলাদেশে নেত্রকোনার একজন সন্তান রয়েছে নৌ মুসলিম যিনি মুসলমান হয়েছেন আরও আগে ওয়াসিক বিল্লাহ নুমানি তিনি বিভিন্ন হিন্দু ধর্মালম্বীদের কাছে অধিকাংশ তিনি দাওয়াত নিয়ে যান আলহামদুলিল্লাহ ওনার কাছে অসংখ্য হিন্দু ধর্মালম্বীরা মুসলমান হয়েছে ঠিক তেমনিভাবে জুবায়ের সাহেব উনি বিভিন্ন খ্রিস্টান বিভিন্ন বিধর্মীদের কাছে দিনের প্রচার কিভাবে দেওয়া যায় দুনিয়ার মানুষ এই দায়ী আল্লাহ ওরা বুঝতে পারে যে খ্রিস্টানরা কি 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 শব্দ ইউজ করে কৌশলে মুসলমানদের নাম নাম দিয়া কিভাবে কৌশলে মুসলমানদের ইমান হরণ করে এই বিষয়গুলো তাদের পড়াশোনা আছে জানাশোনা আছে এই জন্য প্রত্যেকটা বিষয় আমাদের সচেতন থাকা দরকার আল্লাহ তৌফিক দান করুন